হ্যালো বন্ধুরা, এটা আসলে দেখুন কত সুন্দর। কেউ বলতে পারবেন কি এটা কি? আমি যতটুকু জানি এগুলো বলা হয় হলো যে পানের ভিতর দিয়ে যে একটা খাওয়া হয়, এটাকে বলা হয় গোয়ামুড়ি। অর্থাৎ গোয়ামুড়ি এত হয় গাছগুলো দেখেন, এত সুন্দর। একটা গোয়ামুড়ির থোপ যদি ছিঁড়া হয় তাহলে আপনি একটা পানের ভিতরে নিয়ে খেতে পারবেন না, এতগুলা গোয়ামুড়ি। দেখতে অনেক সুন্দর এবং সুস্বাদু, মুখের ভিতরে একটা সেন্ট আসে। আসলে সেইগুলোই এই জমিতে বোনা হয়েছিল, জমির পাশ দিয়ে। অর্থাৎ খুব ভালো। আমি অনেকদিন পর দেখলাম গোয়ামুড়ি চাষটা, যদিও আমি কখনো আসি না, এখন মাঝে মধ্যে আসার চিন্তা ভাবনা করছি। দেখুন গোয়ামুড়িগুলা অনেক হয়েছে, অনেক, একবার ওই মাথা পর্যন্ত, তাহলে কমপক্ষে, এবং পিছের দিকেও আছে। তার পাশাপাশি দুই সাইডে পেঁপে গাছ। কিছু আমি আরেকটু আগায় নিয়ে আসলাম আপনাদের, যদি না দেখাই বুঝতে পারবেন না। আসলে গোয়ামুড়ি বা বড় সস যেটাই বলে, এটাকে সব জায়গায় হয়ে থাকে না। এত একটা সেন্ট আছে, মানে ওই পানের ভিতরে বা বিভিন্ন জায়গায় যে দিয়ে যখন নাকি আমরা খাই বা তখন একটা গোয়ামুড়ি যে একটা মজা, সেই টেস্টটা আসলে দেখা যাচ্ছে।